যারা একদমই নতুন অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপস আনইনস্টল করতে পারেন না, ভিডিওটি অবশ্যই তাদের জন্য, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো অ্যাপস আনইনস্টল করার জন্য প্রথমেই আপনি যে অ্যাপসটি আনইনস্টল করবেন সেই অ্যাপসটির উপরে প্রেস করুন। হোম স্ক্রিনে অথবা যদি ভিতরে কোনো অ্যাপস আপনি আনইনস্টল করতে চান সেই অ্যাপসটি আপনি উপরে চেপে ধরুন। চেপে ধরার সঙ্গে এইভাবে আপনি অপশন দেখতে পাবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন রিমুভ রয়েছে। এই রিমুভ অপশনের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু শুধুমাত্র রিমুভ হয়ে যাবে এই হোম স্ক্রিনের উপর থেকে, কিন্তু এই ভিতরে কিন্তু অ্যাপসটি রয়ে যাবে, আনইনস্টল কিন্তু হবে না, শুধুমাত্র এই হোম স্ক্রিন থেকে কিন্তু অ্যাপটি চলে যাবে। আর আপনি যদি আপনার পুরো অ্যান্ড্রয়েড সেট থেকেই, আপনার ডিভাইস থেকেই যদি সেই অ্যাপটি চিরতরে আনইনস্টল করতে চান বা ব্যবহার করতে না চান তাহলে অবশ্যই সেই অ্যাপটির উপরে চেপে ধরুন। চেপে ধরার পরে এই আনইনস্টল উপরে ক্লিক করুন। এখন নিচে একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, বিআরটিএ ডিএল চেকার। আমি যে অ্যাপসটি আনইনস্টল করব সেই অ্যাপটির নাম এখানে বলেছে যে do you want to uninstall this app, যে আপনি কি এই অ্যাপটি আনইনস্টল করতে চাচ্ছেন। যদি আপনি আনইনস্টল করতে চান তাহলে অবশ্যই ডান পাশে ওকে উপরে ক্লিক করুন। এখন এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু অ্যাপটি আপনার আনইনস্টল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টলেড বিআরটিএ ডিএল চেকার, যে এখানে কিন্তু অ্যাপটি আনইনস্টল হয়ে গেছে। আপনার ডিভাইস থেকে কিন্তু চিরতরে অ্যাপটি চলে গিয়েছে, আনইনস্টল হয়ে গেছে। আপনি যদি পুনরায় সেই অ্যাপটি ব্যবহার করতে চান অবশ্যই প্লে স্টোর থেকে আবার নতুন করে ইনস্টল করে তারপর কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে যে কোনো অ্যাপস আনইনস্টল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.